হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে বলে দিতে পারবেন কোনো জায়গায় দাঁড়িয়ে সে জায়গার দাগ নাম্বার। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের প্রয়োজন গুগল আর্থ প্রো সফটওয়্যার। বন্ধুরা, এই গুগল আর্থ প্রো সফটওয়্যারটি আপনারা ফ্রিতে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি পূর্বেই এই সফটওয়্যারটি ডাউনলোড করে রেখেছি। তো বন্ধুরা, তাছাড়া আপনার আরও প্রয়োজন হবে একটি মৌজা নকশা, এবং এই মৌজা নকশাটি অবশ্যই কেএমএল বা কেএমজেড ফাইল হতে হবে। জেপিজি বা পিডিএফ ফাইলে কিন্তু আপনারা মোবাইলে গুগল আর্থ প্রোতে কাজ করতে পারবেন না। তো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে একটা মৌজা নকশাকে কেএমএল বা কেএমজেড ফাইল করতে হয়। আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন দেখে নিতে পারেন। তো বন্ধুরা, তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই আমরা গুগল আর্থ প্রো সফটওয়্যারটি ওপেন করব। গুগল আর্থ প্রো সফটওয়্যারটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন আমি মৌজা নকশাটি কোথায় রেখেছি। তো মৌজা নকশাটি আপনারা ইচ্ছা করলে ফোল্ডারে বা গুগল ড্রাইভ বা অন্য যে কোনো ফোল্ডারে অথবা আপনি হোয়াটসঅ্যাপ থেকে নিয়েও কাজ করতে পারবেন। তো আমি এখানে নিউতে যাব, নতুন একটি ফোল্ডারই করব। এইখানে আমরা দেখেন ওপেন লোকাল কেএমএল ফাইল, ঠিক আছে। আমি এইখানে ক্লিক করব, ওপেনে লোকাল ফাইলে ক্লিক করব। এইখানে দেখেন আমার মাই ড্রাইভে, ইচ্ছা করলে আপনি অন্য কোনো ড্রাইভে এইখান থেকে এই করতে পারেন, ঠিক আছে। এই যে এইখানে দেওয়া আছে সব। আমি এই যে এই ফাইলটা ওপেন করব, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমার লোড হচ্ছে, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন আমার অলরেডি লোড হয়ে গেছে। এবার আমরা এখানে দেখেন একটা মানুষের ছবি দেখা যাচ্ছে, এই ছবির উপর ক্লিক করব। করার পর এই যে দেখেন আমার এইটা, আমি এবার এইখানে লোকেশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এই মৌজা নকশাটি দেখেন জুম হয়ে গেছে। এখন আপনারা যখন এই কাজটি করবেন অবশ্যই আপনারা ওয়াইফাই বা ডাটা কালেকশন সেটা অন করে নেবেন, কারণ এটা নেট ছাড়া এটা কাজ করা সম্ভব না। এই যে দেখেন আমাদের মৌজা নকশাটি এইখানে আমি কেএমএল ফাইলে ইনসার্ট করে রেখেছি। এই যে দেখেন তুরাগ রিভার, এটা একটা নদী, ঠিক আছে। আবার এইখানে দেখেন আর অনেক প্রতিষ্ঠান আছে, সেটাও শো করছে। এই যে নয়াপাড়া বাজার, তারপর হলো এখানে নয়াপাড়া মাজার শরীফ, পাড়াগ্রাম বালিকা মাদ্রাসা, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন এইখানে আপনাদের একটু হেঁটে দেখাবো। এখানে কয়েকটা দাগের উপর দেখেন আমি যাওয়ার সাথে সাথে সেটা অবশ্যই আপনারা আমার সাথে সাথে দেখেন কিভাবে লোকেশনও চেঞ্জ হচ্ছে।
এই যে দেখেন আমি কোন জায়গায় বর্তমানে অবস্থান করতেছি, এই যে এদিক খেয়াল করেন। এখন দেখেন আমাদের পূর্ব পাশে এদিকে পূর্ব দিক, ঠিক আছে? আমি এটা উত্তর দিকে করে নিচ্ছি। আচ্ছা, ডাইন পাশটা হলো পূর্ব দিক, আমি এখন পূর্ব দিকে যাব, একটু খেয়াল করেন পূর্ব দিকে যাচ্ছি। দেখবেন সাথে সাথে আমার এই যে যে অ্যারো চিহ্নটা সেটাও দেখেন চলে যাবে আমার সাথে সাথে। দেখেন আমি বলে দিব দাঁড়িয়ে আমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি। দেখেন আমরা এখন ষোলো নম্বর যে দাগটি এটাতে প্রবেশ করছি। এই যে আমরা ষোলো নম্বর দাগের মধ্যে আছি। আমি আর উত্তর দিকে যাব, তারপর আপনাদের বলে দেব আমি কয় নাম্বার দাগে যাচ্ছি। দেখেন আমি হেঁটে যাচ্ছি আর সাথে সাথে আমার যা এইখানে ব্লু চিহ্নটা আছে সেটা কিন্তু আমার সাথে সাথে যাচ্ছে। আমি কত নাম্বার দাগে যাব, যাওয়ার সাথে সাথে আমার এই ব্লু চিহ্নটিও ঠিক সেখানে অবস্থান করবে। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি আপনারা বিনামূল্যে প্লে স্টোর থেকে নামাতে পারবেন। আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল আর্থ প্রো সফটওয়্যার লিখে সার্চ দিলে এটা পাবেন এবং আপনারা এটা ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমরা এখন আছি সাত নাম্বার, ছয় নাম্বার, চোদ্দ নাম্বার দাগের সীমানার মাঝখানে আছি। আমরা এবার সাত নাম্বারে যাব। এই যে দেখেন আমি এখন সাত নাম্বারে অবস্থান করতেছি, ঠিক আছে? আমি যদি ইচ্ছা করি আর ওদিকে যাব সেটাও যেতে পারি। দেখেন আমি আরো পূর্ব দিকে যাব, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই গুগল আর্থ প্রোর কাজ শিখতে চান তাহলে আমাদের অনলাইনে কোর্স করানো হয়। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে আমরা কোর্স করিয়ে থাকি রাত নটা থেকে অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের ফুল কোর্স, সাথে গুগল আর্থ প্রোর কাজ এবং আর্কজিআইএস এর কাজও শেখানো হয়। তাছাড়া আপনারা ফিজিক্যালি শিখতে পারবেন টোটাল স্টেশন মেশিনের কাজ, আমিনশিপ কোর্স এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখানে পাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।